হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরশ খানের জনপ্রিয়তা নাটকের স্ক্রিপ্টগুলো এই ভিডিওতে রয়েছে। প্রেমে ব্যর্থতার সম্পর্কে এই নাটকটি বানানো হয়েছে। চলুন দেরি না করে এই নাটকের স্ক্রিপ্টগুলো দেখি। আশা করি অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
একজনও ফার্স্ট হয়েছে, সবাই তাকে অভিনন্দন জানাও। কিন্তু মজার বিষয় হচ্ছে সে লাস্টের দিক থেকে ফার্স্ট হয়েছে, এর মানে সে ডাবল জিরো পেয়েছে। সে এখানে মোটেও পড়াশোনা করে না, সে এখানে ফ্যাশন করে আর বসে বসে আড্ডা মারে।
ম্যাডাম আজকে অনেক বেশি বেশি করে ফেলছে রে, ক্লাসের প্রত্যেকটা মানুষের সামনে। আমি ইউনিভার্সিটি তার পড়বো না, অন্য কোথাও চলে যাবো। কিন্তু অন্য কোথাও তো আমি তোকে পাবো না। তুই যাবি আমার সাথে দেখা করতে? শুভ।
তো সরি, আসলে আমার তো চোখে সানগ্লাস না, তুই যে আসছিস কখন আমি দেখি, আমার চোখ বন্ধ ছিল আর কানে হেডফোন ছিল। দোস্ত, তুই চেতেছিস কেন? কিছু হইছে?
এখনো হেডফোন? কি আছে তোর এই হেডফোনে? তোর কারণে প্রত্যেকটা বার ম্যাডাম আমাকে বের করে দেয়। আজকে যা তা বলছে তোর কারণে।
সরি।
কি আছে তোর হেডফোনে? দে আমি দেখব। না, আমি দেখবো আজকে।
আমি বলছি।
ওর পার্সোনাল প্রবলেম আছে, এখানে আমার কিছু করার আছে? হ্যাঁ, প্রেম করবো, এটা করবো, ওটা করবো, এটা আমার কি যায় আসে এখানে?
শুভ প্রেম করতেছে?
আমি কি বলছি ও প্রেম করছে? আমি বলতে পারবো না।
তুই আমাকেও বলবি না?
এই টপিকটা অফ যা।
তোর
সাথে ঝগড়া করলেও আমি না তোর মাঝে শান্তি খুঁজে পাই। তুই আমার কাছে থাকলে পৃথিবীর সব কিছু ভুলে যাই। ইচ্ছা করে তোর আত্মায় আমি মিশে যাই। রাখবি তোর করে আমায় সারা জীবনের জন্য। তুই ছাড়া আর কিচ্ছু চাই না। I love you, I love you so much.
না না না, উঠবে।